মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ২১ অলরেডি এই হাসনাতুল ইসলাম ফাইয়াজের রিমান্ড স্থগিত করেছেন। জন্ম নিবন্ধনের ডকুমেন্ট দিয়েছি। আমি বিজ্ঞ আদালতকে বলেছি আমার অত্র আসামিকে ২৪/৭/২০২৪ ইংরেজি তারিখে তার বাড়ি থেকে তাকে উঠাই নিয়ে যাওয়া হয় এবং আমার এই আসামিকে আপনি শিশু ঘোষণার আগ পর্যন্ত রিমান্ডের ১০ দিন রিমান্ড চাওয়া হয়। রিমান্ডের প্রেয়ারের আগে অবশ্যই তাকে শিশু ঘোষণা করতে হবে, এরপরে রিমান্ড শুনানি করতে হবে। এবং এই মর্মে পুলিশ ১৯ বছর লিখলেও আমি যে ডকুমেন্টসগুলো দিয়েছি কিসের ভিত্তিতে পুলিশ লিখেছে, অবশ্যই আপনাকে ডকুমেন্টসটা লিখতে হবে, দেখতে হবে। এটা পাবলিক ডকুমেন্টস, আপনি এই ডকুমেন্টস দেখে এরপরে বিচারে যাবেন। কিন্তু বিজ্ঞ আদালত আমার কোনো কথা না শুনে, আমার কোনো পিটিশন রিসিভ না করে, শিশু আদালতে শুনানি করার সুযোগ না দিয়ে বিজ্ঞ আদালত ১০ দিন রিমান্ডের জায়গায় ৭ দিন রিমান্ড মঞ্জুর করেছে। কিন্তু আজকে মিডিয়ার কল্যাণে আমাদের এই সিএমএম ভারপ্রাপ্ত হাসিবুর রহমান স্যার, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের আমাদের ভারপ্রাপ্ত সিএমএম, উনি এই বিষয়টাকে নিয়ে খুব বেশি আগ্রহ নিয়েছেন এবং এটাকে সেন্সিটিভ ম্যাটার হিসাবে নিয়েছেন। উনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। ২১ নম্বর court Tahmina Haque metropolitan magistrate ২১-এ আমি শুনানি করেছি রিমান্ড স্থগিতের জন্য। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ২১ অলরেডি এই হাসনাতুল ইসলাম ফাইয়াজের রিমান্ড স্থগিত করেছেন। আমরা এবং ফাইয়াজ ডিবি অফিস থেকে এখানে চলে আসার পরে আমরা শিশু আদালতে তার শিশু ঘোষণার জন্য আমরা আবেদন করব।
গেলে ছবি আসবে না ভাই। বা শারীরিক অবস্থা দেখবো
আমরা তার শারীরিক অবস্থা দেখব এবং অলরেডি আমি মহানগর দায়রা জজ আদালতে পিটিশন দিয়েছি রিমান্ড বাতিলের জন্য, সেটাও শুনানির জন্য অপেক্ষমান আছে।
আমরা ডাক্তার।
আমি সেটা শুনানি করব নথি সাপেক্ষে। তো আপনাদেরকে ধন্যবাদ এবং বিজ্ঞ আদালতকেও ধন্যবাদ যে আমাদের বিষয়টাকে ম্যাটারে নিয়ে শিশু হিসাবে তার রিমান্ডটা স্থগিত করেছেন।